ইসলামে ঋণের বিনিময়ে সুদ গ্রহণ করা হারাম। কাউকে ঋণ দিলে তাতে কোনো রকম ফায়দা গ্রহণ করার উদ্দেশ্য থাকা নিষেধ। ফায়দা গ্রহণের উদ্দেশ্য ছাড়া কোনো বিপদগ্রস্তকে ঋণ দেওয়া ইসলামে সদকার মতোই উত্তম আমল গণ্য হয়। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো স্বার্থ ও ফায়দামুক্ত ঋণ দিলে তা সদকা করার অর্ধেক সওয়াব পাওয়া যায়। আরেকটি বর্ণনায় আবদুল্লাহ ইবনে মাসউদের রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান অপর মুসলমানকে দুইবার ঋণ দিলে সে ঋণ পরিমাণ সম্পদ একবার দান করার সমান সওয়াব পায়। বারাআ ইবনে আয়াব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি একবার দুহন করা দুধ দান করে, টাকা পয়সা ধার দেয় অথবা পথে হারিয়ে যাওয়া লোককে সঠিক পথের সন্ধান দেয়, তার জন্য রয়েছে একটি দাসমুক্ত করে দেওয়ার সমপরিমাণ সওয়াব। ঋণ গ্রহণকারী যদি অভাবগ্রস্ত হয়, ঋণ পরিশোধ করতে না পারে, তাহলে তাকে ছাড় দেওয়া, ঋণ পরিশোধের তারিখ পিছিয়ে দেওয়া, সাধ্য থাকলে কিছু ঋণ বা সম্পূর্ণ মাফ করে দেওয়া অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ। আল্লাহ ক্ষমা ও সন্তুষ্টি লাভের কারণ। আবুল ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি অক্ষম ঋণগ্রস্তকে সময় দেবে অথবা তার ঋণ মওকুফ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে তার আরশের ছায়া দান করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক মানুষের সাথে লেনদেন করত। সে তার কর্মচারীকে বলে দিত, তুমি যখন কোনো অভাবগ্রস্তের কাছে যাবে তখন তাকে ক্ষমা করে দেবে, হয়তো আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। তারপর ওই ব্যক্তি যখন আল্লাহর সাথে মিলিত হলো, আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। বুরাইদা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অভাবী ব্যক্তিকে ঋণের পরিশোধের ব্যাপারে ছাড় দিবে, সে ছাড় দেওয়া প্রতিদানের বিনিময়ে সদকার সওয়াব পাবে। যে ব্যক্তি ঋণ সুদের মেয়াদ শেষ হওয়ার পরও সময় বাড়িয়ে দিবে, সেও প্রতিদিনের বিনিময়ে সদকার সওয়াব পাবে। তো প্রিয় দর্শক, দেখলেন তো, এখানে এই আমলটি যদি আপনারা করতে পারেন, মানে আপনি কাউকে ঋণ দিলেন, ঋণ দেওয়ার পরে ওই ব্যক্তিকে আপনি একটু ছাড় দিলেন অথবা তাকে একটু সময় দিলেন, এরকম যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সদকার সওয়াব দান করবে। তাই যেই ভালো মানুষকে আপনি ঋণ দিয়েছেন, ওই ব্যক্তির কাছে আপনি নরম সুরে কথা বলবেন এবং তাকে তার বিপদ সম্পর্কে জিজ্ঞেস করবেন যে তার বিপদ উদ্ধার হয়েছে কিনা। সে যখন সাধ্য হবে তখন আপনি তার কাছে টাকা চেয়ে নেবেন, আপনি যদি বিত্তশালী হন। এখানে আরেকটি বিষয় জেনে নেবেন যে ঋণ নিয়ে সুদ নেওয়া গুরুতর পাপ। ঋণ নিয়ে সুদ নেওয়া জুলুম ও গুরুতর পাপ। আল্লাহ তাআলা এই বিষয়ে কোরআনে স্পষ্টভাবে বলেছেন যে সুদ হারাম ঘোষণা করেছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ব্যবসা হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সুদের যা অবশিষ্ট রয়েছে তা বর্জন করো, যদি তোমরা মুমিন হয়ে থাকো। আর যদি তোমরা তা না করো, তাহলে আল্লাহ তাআলা ও তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের সাথে সম্পর্কিত চার প্রকারের লোককে সমানভাবে দোষী সাব্যস্ত করেন।
জাবির ও আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেন সুদের সাথে সংশ্লিষ্ট চার ব্যক্তিকে। তারা হচ্ছে সুদখোর, সুদদাতা, সুদের লেখক ও সুদের সাক্ষীদ্বয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তারা সবাই সমপর্যায়ের দোষী। সুতরাং মুসলমানদের জন্য সুদের লেনদেনে জড়িত থাকা হারাম। সুদের টাকা ভোগ করা অর্থাৎ নিজের খাওয়া পড়াসহ যে কোনো কাজে ব্যবহার করা হারাম। সুদের অর্থ কোনোভাবে হাতে এসে গেলে তা সুদদাতাকে ফিরিয়ে দিতে হবে। তা সম্ভব না হলে ওই টাকা সওয়াবের নিয়ত না করে জাকাত গ্রহণের উপযুক্ত কোনো ব্যক্তিকে দিয়ে দিতে হবে। এরকমটি আপনারা করবেন। অন্যথায় আপনারা সুদের সাথে জড়িয়ে গেলে আল্লাহ ও রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন। তাই সকলেই সঠিকটা জানার চেষ্টা করবেন এবং সঠিক পথে চলার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।